বন্ধুরা, যদি জানতে পারেন 2000 বছর আগের প্রাচীন শহরের হদিশ পাওয়া গিয়েছে, তাও আবার পৃথিবীর সবচেয়ে বড় আমাজনের গভীর অরণ্যে, তাহলে অবশ্যই আপনি বিস্মিত হবেন।
বনভূমি
তবে শুধু আপনাকে না, সম্পূর্ণ পৃথিবীকেই অবাক করে দিয়ে এমন একটি বিস্ময়কর তথ্য দিয়েছেন প্রত্নতত্ত্ববিদেরা। আপাতত দৃষ্টিতে সে বিস্ময়কর এক জগৎ দুনিয়ার সামনে এসে ধরা পড়েছে। আমাজনের গহীন অরণ্যে একটা আস্ত শহর থাকতে পারে, যা দেখে নিজেরাই তাজ্জব বনে গেছেন গবেষকরা। আমাজনের গহীন অরণ্যে হারিয়ে যাওয়া সভ্যতার খোঁজ পেয়েছেন প্রত্নতত্ত্ববিদেরা। ধারণা করা হচ্ছে 2000 বছরেরও বেশি পুরনো হবে এই শহর। প্রত্নতত্ত্ববিদ স্টেফেন রোস্টেইন এই শহরের সন্ধান পান। সায়েন্স জার্নালের অনুসন্ধানে বিষয়টি সামনে আসে। আমাজনকে প্রায়শই একটি প্রাথমিক মরুভূমি বলে মনে করা হয়, যেখানে শুধুমাত্র ছোট গোষ্ঠীর লোক রয়েছে। কিন্তু সাম্প্রতিক আবিষ্কারগুলি আমাদেরকে দেখিয়েছে যে অতীত আসলে কতটা সমৃদ্ধশীল ছিল। ন্যাশনাল সেন্টারের তদন্ত পরিচালক এবং গবেষক অধ্যাপক স্টেফেন রোস্টেইন বলেন, আমাজনে আবিষ্কৃত অন্য যে কোনো সাইটের তুলনায় এটি বেশ পুরনো। সম্প্রতি ত্রিমাত্রিক ছবিতে পুরনো শহরের এই অস্তিত্ব ধরা পড়েছে। এখনও পর্যন্ত গবেষকদের ধারণা, সড়কপথে ও ছোট ছোট খালের মাধ্যমে অন্য বড় শহরগুলির সঙ্গেই শহরটি যুক্ত ছিল। আবিষ্কৃত এই শহরটি মূলত কৃষিভিত্তিক সভ্যতা ছিল। এই শহরে প্রায় 10,000 মানুষের বসবাস ছিল। প্রাচীন লাতিন আমেরিকার নগর সভ্যতার সাদৃশ্য খুঁজে পাওয়া যায় এই শহরে। 2000 বছরের বেশি সময় পুরনো এই শহরটিতে দোকান, বাজার, মাঠ সবকিছু ছিল। আধুনিক লেজার সেন্সর প্রযুক্তির সাহায্যে ইকুয়েডর পূর্বে আন্দিজ পর্বতমালার পাদদেশে উপানো উপত্যকা অঞ্চলে এই হারিয়ে যাওয়া শহরটি আবিষ্কৃত হয়েছে, যার আয়তন প্রায় 10,000 বর্গ কিলোমিটারের কাছাকাছি। শহরের আয়তন দেখে ঐতিহাসিকদের অনুমান 15 থেকে 25 হাজার মানুষের বসবাস ছিল সেই সময়কার এই জনপদে। তবে এই আবিষ্কারের আগেও এই Amazon অঞ্চলে বেশ কিছু পিরামিড এবং স্থাপত্যর নিদর্শন মিলেছে, যা Amazon অঞ্চলে বসবাসকারী মানুষের ইতিহাস এবং প্রাকৃতিক অবস্থাকে জানাতে সাহায্য করবে। গবেষকেরা জানাচ্ছেন, এই সভ্যতা কিলামোপে ও ওপানো সংস্কৃতিকে ভিত্তি করেই গড়ে উঠেছিল। তবে পরবর্তীতে হুয়াপোলা সংস্কৃতিও এই নগর সভ্যতাকে প্রভাবিত করেছিল। এই শহরের রাস্তাঘাট কিংবা নিষ্কাশন ব্যবস্থার নকশা দেখে সেটিই মনে করা হয়। মাটির টিলার ওপর মিলেছে আবাসকক্ষ এবং ঘরবাড়িও। এখানের বেশিরভাগ মানুষ ছোট দলে বিভক্ত ছিল।
গবেষকরা বলছেন এটি অন্তত 2000 থেকে 3000 বছরের পুরনো একটি শহর। এছাড়াও এখানে 1000 বছর আগেও মানুষের বসবাস ছিল বলে ধারণা করছেন তারা। 2015 সালে গবেষণা শুরু করলেও সম্প্রতি এর ফলাফল প্রকাশ করা হয়। শহরটি 1000 বর্গ কিলোমিটার বিস্তৃত ছিল বলে ধারণা করা হচ্ছে। এছাড়া সেখানে অন্তত 6000 মাটির ঘরবাড়ি ছিল। তো বন্ধুরা, আজকের ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিওটি এ পর্যন্তই। ভালো থাকুন সবাই। আল্লাহ হাফেজ।